তো দেখো একদম রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর অনেক দিন পরে ঢাকাই পরলাম আর কি, খুব ইচ্ছা করছিল যে ঢাকাইটা পরার, কোনো একটা বিয়ে বাড়ি যাওয়ার, তো মানে সেই সুযোগটা চলে এলো। আর দেখো একদম রেডি হয়ে গেছে আটপৌরে মানে স্টাইলের শাড়িটা পরে। আর ওই বাড়ি থেকে সাহেববাবুকে নেব, নিয়ে বিয়ে বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো বিয়ে বাড়ি গিয়ে কি করি না করি সবটাই তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখো কিন্তু।
আর দেখো সাহেববাবুকে নিয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি বেরোবো বেরোবো করে প্রায় 8টা বাজতে চললো। তো ওই বাড়িতে গিয়েই আর কি অনেকটা দেরি হয়ে গেছে। সাহেববাবুকে গোছাতে মানে গুছিয়ে গেছে ওকে সাজিয়ে গুজিয়ে নিতে। আর এখানে দেখো আমাদের এখানে এটা জগন্নাথ মন্দির, এখানে অন্য ভিডিওতেও দেখেছো তোমরা এই মন্দিরটা এর আগে। তো আজ যার বিয়েতে এসেছি এটা আমার একটা বান্ধবী হয়, তো ওর বিয়েতেই আর কি এসেছি। আর দেখো খুব সুন্দর করে গেটটা সাজিয়েছে, খুবই সুন্দর সাজিয়েছে সিম্পলের উপর, আমার তো খুবই ভালো লেগেছে। আর টুনি লাইট দিয়ে রাস্তাটা সাজিয়েছে। আর সানাই তো বাজছে, বিয়ে বাড়ি হবে আর সানাই বাজবে না এটা কখনো হতে পারে? হতেই পারে না। তো দেখো চলে এসেছি, আর আকাশটা মেঘ মেঘ করে আছে। আর বান্ধবীটা দেখো সবেমাত্র এসে আর কি বসলো। আর এত গরমের মধ্যে এত সাজুগুজু করতে সত্যি কথা বলতে খুবই কষ্টকর। আর আমাদের কথা তো বাদই দাও, যারা বিয়ে করছে তাদের কাছে তো অনেক বেশি কষ্টের, তাই না? তারপর বিশেষ করে বউয়ের কাছে এত কিছু সাজুগুজু, এত ভারী শাড়ি পরে, মানে আমার যেহেতু এই গরমের সময়ই বিয়ে হয়েছিল, সেহেতু আমি এর অবস্থাটা আমি নিজেই বুঝতে পারছি যে কীরকম হয়েছে।
আর বউ যেহেতু সিংহাসনে বসে গেছে, তো সেই জন্য আর কি ফটোগ্রাফাররা সব হাজির হয়ে গেছে। আর এখানে দেখো ওই একটা মেয়ে আছে, তো ওই আর কি আমাদের জন্য পকোড়া এনে দিল। জানি না মেয়েটাকে আমি এর আগে দেখিনি, তাহলেও মেয়েটা খুবই ভালো ব্যবহার আর কি, খুব মিশুকে। তো যার জন্য ও বারবারই বলছিল আমার একটু মানে ক্যামেরা করো, ফটো তোলো। আর এখানে দেখো ডিজাইন করেছে, এখানেই বোধহয় বিয়েটা হবে। তো ডিজাইন দেখেই বোঝা যাচ্ছে, কারণ যেখানে বিয়েটা হয় সেখানে একটু আলপনা টালপনা দেওয়া হয় তো। আর সিংহাসনের পিছন সাইডটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা একটা লাভ টাইপের করেছে, তো খুবই সুন্দর লাগছে। আর বান্ধবীর বিয়ে বলে কথা, অন্যান্য বান্ধবীর সাথে তো দেখা অবশ্যই হবে। আর আকাশের ঘোরও খুব একটা ভালো নয়। আর বর তো এখনও এসেই পৌঁছয়নি, যদিও বরের বাড়ি কাছাকাছি। দেখো আমি একটু ফ্যানের সামনে গিয়ে হাওয়া খেয়ে নিচ্ছি, এত গরম কি আর বলবো তোমাদের। তো দেখো আমি স্টলের মধ্যে চলে এসেছি, স্টল থেকে পকোড়া নিয়ে নিলাম। আর সাহেববাবু, আমি আর পলাশ খাওয়া শুরু করে দিয়েছি। আর আমি আসার পরে দেখছি যে আমার কোনো বান্ধবী এখনও এসে পৌঁছায়নি, তো আমি সবার ফার্স্টে চলে এসেছি। আমি ভাবছিলাম যে আমিই হয়তো সবার লাস্টে এসেছি। আর আমাদের পকোড়া খাওয়া হয়ে গেছে, তারপর দেখো চলে এসেছি ফুচকা খেতে। তো ফুচকাটা জাস্ট ওয়াও ছিল। তো এখন চলে এসেছি আইসক্রিম খেতে। আর এর আগে যে দুটো বিয়ে বাড়িতে গেছিলাম, আইসক্রিমটা আমি অতটা খাইনি, অ্যাভয়েড করেছি, কারণ একটু ঠান্ডা লেগেছিলো। আর এখন তো খুবই গরমটা আরও চেপে পড়েছে, তো যার জন্য আইসক্রিমটা খাওয়া যেতেই পারে। তো খেয়ে নিলাম, একটাই খেয়েছি, বেশি আইসক্রিম খাইনি। আইসক্রিমের প্রতি আমার লোভ মানে বরাবরই, কিন্তু তা হলেও এখন হলেও একটু অ্যাভয়েড করি, কারণ এখন খুবই ঠান্ডা লেগে যাচ্ছে তো এই আর কি। আর দেখো আমরা এখানে খাওয়ার জায়গায় চলে যাচ্ছি, কারণ বললাম না আকাশের ঘোর ভালো নয়, এখানেই খাওয়াচ্ছে। আর দেখো বসেও গেছি। তো এখন সাহেববাবুর জন্য একটা করে চেয়ার নেওয়া হয়, কারণ ও এখন একটু বড় হয়েছে, তো ওকে একেবারে কোলে নিয়ে খাওয়া যায় না। তো দেখো বসে গেছে কার্টুন নিয়ে, ওকে কার্টুন নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমরা যে টেবিলটায় বসেছি ওর কভারটা এমনভাবে লাগানো ছিল, শুধু উড়ে উড়ে পাতের মধ্যে চলে আসছিল। তো যাই হোক, প্রথমেই আমি জলটা খেয়ে নিলাম। আমি খাওয়ার আগে প্রথমে জলটা খাই, কারণ আমি শুনেছি যে খাওয়ার আগে জলটা খেলে ভালো হজম হয়। আর হ্যাঁ, অন্যান্য বিয়েবাড়ির মতো কিন্তু এ বিয়েবাড়িতে ভুল করিনি, আমি রুমাল আর হজমোলাটা এর আগেই মানে খাবার দেওয়ার আগেই তুলে নিয়েছি। তো যাই হোক, আমাদের বিয়েবাড়িতে কী কী খাওয়া দাওয়া হলো এক ঝলকে তোমরা দেখে নাও। আর আমরা যেহেতু গ্রামের সাইডে থাকি, তো আমাদের এইদিকে এইরকমই খাওয়া দাওয়া হয়। তো এই কারণেই এই কথাটা বললাম যে তোমরা হয়তো ভাববে যে সব বিয়েবাড়িতেই তোমাদের একই খাওয়া দাওয়া হয়। হ্যাঁ, আসলে আমরা গ্রামের দিকে থাকি তো, আর আমাদের এখানে এইরকমই হবে। আমার বিয়েতেও এইরকম ধরনের খাবার দেওয়া হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়াগুলো ভালোই টেস্ট ছিল। আর এই গরমের সময় তো একদমই খাওয়া যায় না, যেটা মানে মেন কথা।
আর আমরা খেতে বসেছি তখন একটু একটু ঝড়, হালকা দু চার ফোঁটা বৃষ্টি শুরু হয়েছিল। তো ভাবলাম যে বাড়ি যাব কি করে, তারপরে না সব কিছু ঠিকঠাক হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া মানে শেষ হওয়ার আগেই। আর দেখো আমাদের বান্ধবীগণ সব এক জায়গায় হয়েছি, তো বেশিক্ষণ কথা বলা যায়নি, বুঝতেই তো পারছো। আর শেষে বান্ধবীর সাথে দেখা সাক্ষাৎ সারা হয়ে গেল, বাড়ি চলে আসবো তো, ওর সাথে না দেখা করলে হয়। তো দেখো এই চেয়ারটায় বসার সুযোগ পেলাম। আর আমরা আমাদের বেরোতে বেরোতে প্রায় 10টা বেজে গেছিলো। আর বর আর বরযাত্রী সবেমাত্র এসে পৌঁছালো, তাই তোমাদেরকে বর দেখিয়ে দিলাম। তো বর আমার চেনা, মানে আমার বাপের বাড়ির ওখানেই বাড়ি আর কি, তো ওই গ্রামেই আর কি বরের বাড়ি। আর বউ তো আমার বান্ধবীই হয়, তোমাদেরকে তো বললাম। তো যাই হোক, দেখো আমরা বেরিয়ে যাচ্ছি আর বরযাত্রীরা ঢুকছে। আর সাহেববাবুর জন্য তো সবসময় আমার তাড়া থাকে, তাই আমাদের বেরিয়ে যেতেই হলো ওখান দিয়ে।
তো এখন বাজে 10:28 আর চলে এসেছি বাড়িতে। তো একটু ঝোড়ো হাওয়া আর দু চার ফোঁটা বৃষ্টি পড়েছিল, কিন্তু বৃষ্টিটা আদৌ হলো না, আরও গরমটা বেড়ে গেল, এটাই হলো ব্যাপার। আর ভেবেছিলাম যে দু চারটে বিয়ে বাড়ি চুড়ি না পরলে হয়, তো সেই জন্য পরেছিলাম, কিন্তু তারপর দেখি না হাতটা আবার এগুলোতে লাগছে আর জ্বালা করছে, তাই রুমালটা আবার বেঁধে নিয়েছি, ওই বাড়ি থেকেই বেঁধে নিয়েছি, তো এখন ঠিক আছে। তো চলো সব মেকআপ টেকআপ রিমুভ করি, সব মানে কি বলবো ফ্রেশ হয়ে নিই, চলো। আর সাহেববাবু আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে, তো ওকে নিয়ে বিয়ে বাড়ি যাওয়া কি যে কষ্ট, বিশেষ করে খাওয়ার সময়। পলাশ নিয়ে যাই বলে, না হলে আমি নিজেও যেতাম না, ওকেও নিয়ে যেতাম না। এভাবে তো মানে খাওয়া যায়? আর একটা বাচ্চা নিয়ে থাকা মানে অনেক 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 ঝামেলার ব্যাপার। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো। আর এখন আর আপাতত বিয়ে বাড়ি নেই, আর পড়বে বলে মনেও হয় না। তো যাই হোক, চলো সব চেঞ্জ টেঞ্জ করে নিই। চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।